বাংলাদেশের মানুষ যে দেশে ভিসার জন্য একটু সুযোগ পায় সেই দেশেই সবাই একসাথে একযোগে ঝাঁপিয়ে পড়ে। এর ফলে দেখা যাচ্ছে হয়টা কি, দেখা যাচ্ছে সেই দেশের আপনার অবৈধ চক্র বেড়ে যায় এবং সেই দেশের প্রতি ভিসার যে একটা চাপ আছে সেই চাপটা বেড়ে যায়, নানা রকমের কার্যক্রম বেড়ে যাওয়ার কারণে হুট করে দেখা যাচ্ছে একটা বছর চলে ভিসার সিস্টেমটা, একটা থেকে দেড় বছর চলে, এরপরে দেখা যায় আর চলে না। তো এরকম না করে আপনারা যদি সমভাবে আপনার বলকান যে কান্ট্রিগুলো আছে, দেখা যাচ্ছে যে আপনার ক্রোয়েশিয়া আছে, নর্থ মেসিডোনিয়া আছে, উত্তর মেসিডোনিয়া আছে এবং দেখা যাচ্ছে সেঙ্গেনের ভিতরে বুলগেরিয়া আছে, সব দেশগুলোতে যদি সমভাবে আপনারা চেষ্টা করেন দেখা যাচ্ছে এই চাপটা আর পড়বে না বা visa প্রক্রিয়াটা বন্ধ হয় না। দেখা যাচ্ছে যে এমনও লোক আছে আপনার visa দিয়ে ফ্লাইট করে প্রথম দিন আসছে, আসার পর দুই নম্বর দিনে তারা গেম দিয়ে পালাই আইছে, এরকম লোকও আছে। এসব কারণেই কিন্তু মূল্য ভিসাগুলো আসলে বন্ধ হয়। তো এই বিষয়টা আমি এই কারণে বলতেছি যে সবাই আপনারা একসাথে এক দেশে ট্রাই করবেন না, কারণ এতে করে হয় আপনার দেখা যাচ্ছে বাংলাদেশিদের জন্য আপনার visa প্রক্রিয়া বন্ধ হয়ে যায় এবং সেই সাথে আপনার ভিসার রেশিও কমে যায়। এবং সেই সাথে আরও একটা বিষয়, সেটা হচ্ছে আপনারা উত্তর মেসিডোনিয়া নিয়ে অনেকজনে হয়তো বা চেনেন বা জানেন, অথবা পরিচিত আছেন, হয়তো বা কেউ ফাইল জমা দিয়েছেন বা নানান রকম প্রক্রিয়াধীন অবস্থায় আছে। তো উত্তর মেসিডোনিয়া নিয়ে আমি একটা লং ভিডিও কিন্তু আপলোড করেছি অলরেডি, তো সেখানে চাইলে আপনারা দেখে নিতে পারেন, বিস্তারিত কিছু তথ্য বলা আছে এবং উত্তর মেসিডোনিয়ার জন্য যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য সেখানে দেওয়া আছে। তো আশা করছি আপনারা বলকান যে কান্ট্রিগুলো আছে সেসব দেশে সমভাবে চেষ্টা করবেন, সব দেশেই হবে টোটালি, কিন্তু একটা দেশে আপনারা সবাই মিলে চেষ্টা করেন, যার ফলে আপনাদের দেখা যায় আপনাদেরই visa হয় না। এক থেকে দেড় বছর ওয়েট করেন, দুই বছর ওয়েট করেন, তাও visa পান না। এটা মূলত আমাদেরই দোষ মূলত। তো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।